আপনার দোকানকে পরিপূর্ণতা দিতে হলে এগুলা কালেকশন আপনাকে অবশ্যই আপনার দোকানে রাখতে হবে। বুটিক্স এটাকে আমরা বলে থাকি। নিচে সিপলি করা, এমব্রয়ডারি করা, পুরো অল ওভার বডিতে সুতার কাজ করা আছে, সুন্দর গর্জিয়াস কালেকশন। নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আগানুরের হুমায়রা, hundred পার্সেন্ট কালার গ্যারান্টি।
তাই না ভাই?
আগানুরের খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি তাওয়াক্কাল অর্গেনজা, যেটার কালার বর্তমান ইনার অ্যাডজাস্ট করা আছে। এইগুলা কালেকশন দেখে। আর যারা হয়তো দোকানে আসতে পারবেন না, অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, রাং রাশিয়া রুহিনা আলাদা আলাদাভাবে আপনার মডেলিং করা আছে। খুবসুরতের ভার্সন, ছয়টা কালার সেট, হাতে কাজ, প্যানেলে কাজ, এইগুলো এক্সক্লুসিভ কালেকশন। এগুলো।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সারা বাংলাদেশে যারা বেকার আছেন, বেকার থাকা মানেই শেষ নয়, এটা হতে পারে নতুন কিছুর সূচনা। নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে থ্রি পিসের ব্যবসা শুরু করুন এবং স্বাবলম্বী হন। যারা বেকার আছেন, ব্যবসা করছেন, যারা প্রবাসে আছেন, চিন্তা করছেন কিছু একটা করবেন দেশে এসে, তারা চাইলে এই ব্যবসাটি দিয়ে শুরু করতে পারেন। রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
তো বেসিক্যালি কি কি ধরনের থ্রি পিস নিয়ে আপনারা কাজ করেন?
আমাদের এখানে বাংলাদেশে যত রকমের থ্রি পিস আছে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আমরা বাংলাদেশে একটা সুনামধন্য প্রতিষ্ঠান, আর আমাদের ঠিকানা হচ্ছে প্রতিষ্ঠানের ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নাম্বার, ঢালের উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। আমরা সারা বাংলাদেশে আপনার প্রোডাক্টগুলা সাপ্লাই করে থাকি থ্রি পিস জগতে। দেন আমরা প্রথমে যেটা দিয়ে শুরু করতেছি, এটা হচ্ছে আমাদের খুবই সুন্দর চমৎকার প্রোডাক্ট, যেটা হচ্ছে জমজম সুইসের উপর বিটসের কাজ করা, প্লাস পালের কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, প্লাস স্টোন তো আছেই। এইগুলার প্রোডাক্টের আপনারা বিভিন্ন কালার সেট থাকে, সেট ওয়াইজ আপনাদেরকে প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেন এটা দুপাট্টাটা আমি আপনাদেরকে দেখে দিই, খুবই সুন্দর অসাধারণ পাঁচ হাত লং দুপাট্টা পেয়ে যাচ্ছেন। এগুলোর সাথে আপনারা প্রত্যেকটার কালার গ্যারান্টি পাবেন। তবে যেগুলো বিটসের প্রোডাক্ট, যেগুলো হ্যান্ডিক্রাফট, ওগুলো আপনাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, ওগুলো আপনাকে ড্রাই ওয়াশ, সফট ওয়াশ করতে হবে। দেন আমি চলে আসি আমাদের খুবই সুন্দর একটা বারোকি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলোর কালার থাকবে চারটা করে কালার, চারটা কালার সেট নিতে হবে। আর যেহেতু আপনি ভিডিওতে শুরুতেই বলে দিয়েছিলেন যে এখানে যারা বিজনেস করবে, যারা বেকার আছে, যারা নতুন কিছু নিয়ে ব্যবসা শুরু করতে চাচ্ছে, তাদের জন্য এই ভিডিওটা। এখানে হচ্ছে সম্পূর্ণ পাইকার করা হয়, কোনো প্রকার রিটেল বা রিটেল করা হয় না। দেখেন এটা হচ্ছে আমাদের ওড়না, ওড়না প্রত্যেকটা পাঁচ হাত আছে, জানি না ক্যামেরায় পাঁচ হাত ধরা পড়ছে কি পড়ছে না, তবে প্রত্যেকটা দুপাট্টা পাঁচ হাত পেয়ে যাচ্ছেন। ওড়নাটা কাটওয়ার্ক, সিপলি এমব্রয়ডারি করা, কাটওয়ার্ক করা, পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। দেন এটা হচ্ছে আমাদের আরেকটি খুবই সুন্দর চমৎকার সাদা বাহারের লোন, মানে লোন বুটিক্স এটাকে আমরা বলে থাকি। নিচে সিপলি করা, এমব্রয়ডারি করা, পুরো অল ওভার বডিতে সুতার কাজ করা আছে। এটারও কালার থাকবে চারটা করে, চারটা কালার সেট নিতে হবে। যারা নতুন উদ্যোক্তা আছে তারা সেট বুঝে না অনেকে, আমি বলে দিই সেটটা হচ্ছে কি একই ডিজাইনের চারটা কালার, ছয়টা কালার, তিনটা কালার, দুইটা কালার, সেই সেট ওয়াইজ আপনাদের প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর, পাঁচ হাত লং দুপাট্টা আছে এগুলাতে। দেখেন হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটার কালার গ্যারান্টি থাকবে।
আর কথা হচ্ছে যে যারা নতুন হিসাবে ব্যবসা শুরু করবেন তাদেরকে একটা কথা বলে দেই, এইগুলা প্রোডাক্টের ক্ষেত্রে আপনারা কালার গ্যারান্টি পাচ্ছেন, যেগুলো সেল হবে না সেগুলোতে আপনারা চেঞ্জের সুবিধা আছে। আপনারা আঠাইশ দিনের ভিতরে আমাদের প্রোডাক্টগুলো চেঞ্জের সুবিধা পেয়ে যাচ্ছেন। আর তবে প্রোডাক্টগুলো নিতে হবে আপনাকে প্রত্যেকটা সেট ওয়াইজ। দেখেন কালারগুলো দেখেন, খুবই সুন্দর দুপাট্টা, পাঁচ হাত লং দুপাট্টা। আর ভিডিওতে আমরা প্রাইস বলবো না, প্রাইসটা না বলার একমাত্র কারণ আপনাদের সুবিধার জন্য। আমরা যদি একটা প্রোডাক্টের প্রাইস রিভিল করে দিই, সাপোজ এটা আমি বলে দিলাম এটা পনেরোশো টাকার দাম, এটা আপনি কোনো মতেই আপনি পরবর্তীতে ষোলোশো কিংবা সতেরোশো টাকা বেচতে পারবেন না। এই কারণে আমরা প্রাইসগুলো বলি না। তবে আমাদের প্রাইস রেঞ্জ শুরু হয় মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আমাদের এখানে আপনারা বিয়াল্লিশশো টাকা পর্যন্ত কোয়ালিটি পেয়ে যাবেন। আর প্রত্যেকটা কালার সেট থাকবে, সেট ওয়াইজ কালেকশনগুলো করতে হবে আপনাদেরকে। দেখেন এটা হচ্ছে আমাদের রেগুলার বুটিক্সের উপরে খুবই সুন্দর গর্জিয়াস কালেকশন, এটা অল ওভার সিকোয়েন্স করা আছে জিগজ্যাগ প্যাটার্নের, আর নিচে কাটওয়ার্ক করা আছে। এবং এটা দুপাট্টাটা দেখেন খুবই সুন্দর অসাধারণ পাঁচ হাত লং নামাজি দুপাট্টা পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে কাটওয়ার্ক করা। দেন এগুলোর সাথে আপনার খুবই সুন্দর চমৎকার হবে আরেকটা লোন পাচ্ছেন আমাদের, যেটা হচ্ছে আপনার লোন বুটিক্সের অন্তর্ভুক্ত। দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এটা আবার আমরা রিস্টক করেছি, যাদের প্রয়োজন আছে এগুলো কালেকশন নিতে পারেন। আর প্রাইস জানার জন্য অবশ্যই আপনাকে কি করতে হবে, যদি অনলাইনে প্রাইস জানতে চান তাহলে প্রোডাক্টটার স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভিডিও স্ক্রিনে, হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার দোকান থাকলে দোকানের কার্ডের ছবি, ফেসবুক পেজ থাকলে ফেসবুক পেজের লিঙ্কটা পাঠিয়ে প্রাইসগুলো আপনারা জেনে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আগানুরের হুমায়রা, আগানুরের হুমায়রা, এগুলো কোয়ালিটি দেখেন, এটা ছয়টা কালার সেট আছে, ছয়টা কালার নিতে হবে। এগুলো হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট। দেন এটা ওড়নাটা দেখিয়ে দিই আপনাদেরকে, ওড়নাটা দেখেন সম্পূর্ণ পাঁচ হাত লং, হ্যাঁ পাঁচ হাত লং আড়ি সুতা সিকোয়েন্সের কাজ করা আছে।
এগুলো তো সব পাঁচ হাত ওড়না, তাই না?
দেন আমি আপনাদেরকে আরেকটা কালেকশন দেখাচ্ছি, যেগুলো হচ্ছে আমাদের কালারফুল, একদম কালারফুল প্রোডাক্ট।
একটু কালার নিয়ে বলবেন।
আর এটার সাথে হচ্ছে আপনার লোনের ক্ষেত্রে চলে আসি আমরা, যেটা হচ্ছে পিওর লোন, জমজম সুইসের উপরে অথবা আগানুর তাওয়াক্কাল, এটা হচ্ছে আগানুরের খুবই সুন্দর কালার একটা লোন। এটার সাথে আপনারা পাচ্ছেন মাত্র দুইটা করে কালার সেট। যারা নতুন উদ্যোক্তা আছে, যারা হয়তো ভ্যারাইটি ডিজাইন অ্যাড করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে এটা সুবিধা হবে, আপনারা লোনগুলার কালেকশন নিতে পারেন। এগুলা প্রত্যেকটা সেট থাকে, মাত্র দুই পিস করে সেট থাকে। আর এটা হচ্ছে pure hundred percent colour guarantee.
এগুলোর তো কালার guarantee হচ্ছে, তাই না ভাই?
যদি সেলাইয়ের পরও যদি আপনার কাস্টমার কমপ্লেন করে যে আপনার প্রোডাক্টের কালার চলে গিয়েছে, রং কষে সমস্যা হয়েছে, তবে সেক্ষেত্রে আপনি ভ্যালিড রিজন দেখাইতে পারলে আমরা সেটা এক্সচেঞ্জ করে দিব। দেখেন কোয়ালিটি দেখেন, এটা ওড়না, এটা কিন্তু আপনার পাঁচ হাত পিওর শিফনের শিফনের ওড়না, যেটা আপনার এক মুষ্টিতে চলে আসবে। দেখেন ওড়নার সাইজ কিন্তু অনেক বড়, তবুও দেখেন আমাদের এক মুষ্টিতে ওড়না চলে আসছে। দেন এটা হচ্ছে আমাদের আর একটি লোনটা দেখেন, এটাও আগানুরের খুবই সুন্দর চমৎকার কোয়ালিটি, কালারফুল। আর এটার সাথে আপনারা পাচ্ছেন কয়টা করে কালার, মাত্র দুইটা করে কালার। আর কারা নিবেন, যাদের ব্যবসা আছে, যারা ব্যবসা করছেন, যারা ব্যবসা করার পরিকল্পনা করছেন, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওড়নাটা দেখেন খুবই সুন্দর কোয়ালিটি, এগুলা এগুলা কালার থাকবে কয়টা করে, মাত্র দুইটা করে কালার। এই যে দেখেন, এটা হচ্ছে আবার কটন দুপাট্টার ক্ষেত্রে দেখেন ডিজাইনগুলো দেখেন, জাস্ট ওয়াও। এগুলা ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে কি যাচ্ছে না, তবে কোয়ালিটিগুলো খুব ভালো, ডিজাইনগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে রং পাসান। অনেকগুলা প্রোডাক্টের পাকিস্তানি নাম শোনাচ্ছি এখানে। আপনার পাকিস্তানি বলতে আপনার তাওয়াক্কাল আছে, আগানুর আছে, রং পাসান আছে, তারপর হচ্ছে আপনার সানা সাফিনাজ আছে, জিলবারি আছে, নূর আছে, ফেরদোস আছে, তারপর হচ্ছে মাশাল আছে। এগুলা নাম পাকিস্তানি শোনা গেলেও প্রোডাক্টগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রির তৈরি। যেহেতু আমি আপনাদেরকে আগে বলেছিলাম, এটা হচ্ছে বাংলাদেশের সুনামধন্য একটা প্রতিষ্ঠান, যেখান থেকে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্টগুলা সাপ্লাই করে থাকি। আর এগুলা আমাদের নিজস্ব প্রোডাক্ট হওয়ার কারণে আপনারা এগুলার ক্ষেত্রে আঠাইশ দিনের ভিতরে এক্সচেঞ্জের সুবিধাও পেয়ে যাচ্ছেন, যেগুলাতে আপনাদের কোনো প্রকার সমস্যা হবে না। কারণ কি, আপনার কালেকশনটা একটু পূরণ হয়ে গেলেও আপনারা রিটার্ন দিতে পারবেন। তবে সময়সীমা নির্ধারণ করা আছে বা আঠাইশ দিন, হ্যাঁ আঠাইশ দিন আমাদের সময়সীমা নির্ধারণ করা আছে। দেখেন এগুলার লোন দেখেন, জাস্ট ওয়াও কোয়ালিটি। এগুলার কালার দুইটা করে থাকবে, নিচে লোনের ব্র্যান্ডিং দেওয়া আছে। এটা হচ্ছে কারিজমা, নিচে কারিজমা লেখা আছে। লোনগুলা দেখেন খুবই সুন্দর চমৎকার, প্রত্যেকটা পাঁচ হাত দুপাট্টা পেয়ে যাচ্ছেন, কালারফুল তো থাকবে এগুলা। আর এগুলার ক্ষেত্রে আপনারা পাচ্ছেন কয়টা কালার, দুইটা করে কালার। অনেকে সেট জানে না, আমি সেট আরেকবার বলে দিচ্ছি। একটা সেটে সেম ডিজাইনের চারটা, দুইটা, তিনটা, ছয়টা, আটটা, দশটা, বারোটা সিজন ওয়াইজ কালার হয়ে থাকে। দেন আমরা চলে আসি আমাদের খুবই সুন্দর দিল্লি বুটিক্সের কালেকশনের ক্ষেত্রে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার, মানে আপনার দোকানকে পরিপূর্ণতা দিতে হলে এগুলো কালেকশন আপনাকে অবশ্যই আপনার দোকানে রাখতে হবে। দেখেন ডিজাইনটা দেখেন, খুবই সুন্দর ডিজাইন। নিচে প্যানেলটার কাজ দেখেন, অল ওভার বডিতে সিকোয়েন্সের কাজ দেখেন, ইনার আছে, হাতায় কাজ দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওয়েটলেস জর্জেটের উপরে খুবই সুন্দর চমৎকার কাজ করা। দেন এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাগুলো সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা আছে, বডির সাথে কালার ম্যাচিং করে দেওয়া আছে। দেখেন এগুলা কালেকশনগুলো দেখেন কি সুন্দর কালেকশন। দেন আমি চলে আসি আমাদের একটা রিপিট কালেকশন, যেটা হচ্ছে আমাদের খুবই সুন্দর তাওয়াক্কাল অর্গেনজার ভিতরে, যে তাওয়াক্কাল অর্গেনজা, যেটার কালার বর্তমানে আমরা দুইটা রিস্টক করেছি, যাদের প্রয়োজন এটা আবার নিতে পারে, এটা বর্তমানে অফারে চলে যাচ্ছে। দেন এখানে আছে দুপাট্টা দেখেন, এটা মাসলিন অর্গেনজার উপরে খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর পর আর একটা অর্গেনজা দেখাবো আপনাদেরকে, যেটা হচ্ছে আপনার খুবই সুন্দর ইনার অ্যাডজাস্ট করা আছে। তার মানে হচ্ছে কি, আপনার কাস্টমারকে একটা যে ইনার কেনার জন্য একটা যে আলাদা একটা সমস্যা থাকে, সেটা থেকে আপনার কাস্টমাররা সুবিধা পাবে আর কি। দেখেন এটা হচ্ছে আপনার দুপাট্টা, খুবই সুন্দর, পাঁচ হাত লং হবে, ট্রান্সপারেন্ট দুপাট্টা হবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে দুপাট্টাতে। এই যে আমি কাজগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন সিকোয়েন্সের ডিটেল ওয়ার্ক করা আছে এটাতে, সম্পূর্ণ ট্রান্সপারেন্ট ওড়না। দেন আমি চলে আসি আমাদের সাদাবাহার সাকিনা ব্র্যান্ডে। এই যে দেখেন এইগুলা কালেকশন দেখে। আর যারা হয়তো দোকানে আসতে পারবেন না, অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে আগ্রহী, আমি তাদেরকে একটা কথা বলে দিই, আপনারা অনলাইনে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, তবে সেক্ষেত্রে আপনাকে হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কল করতে হবে, মিনিমাম বারো হাজার টাকা প্রোডাক্ট নিতে হবে, আর থার্টি পার্সেন্ট আগে পেমেন্ট করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা প্রোডাক্টগুলো পাঠাই না, ক্যাশ অন ডেলিভারি করি না, আমরা হোম ডেলিভারিও করি না।
করতে হলে আপনাকে অবশ্যই পয়েন্ট ডেলিভারি করতে পারবো। সুন্দরবন, এস এ, করতোয়া, জননী, এজিআর এইগুলার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলা মানে কালেক্ট করতে পারেন। দেখেন এটা হচ্ছে দুপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত লং দুপাট্টা। তাহলে ভিডিওটা আমি আরেকবার ঠিকানা বলে দিই। ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এগারো, সেকশন এগারো, ব্লক সি, রোড নাম্বার এগারো, লাইন নাম্বার এক, দোকান নাম্বার এক, এগারো নম্বর ঢালির উপর বড় মসজিদের দক্ষিণ পাশে। দেন আমি চলে আসি কিছু এক্সক্লুসিভ প্রোডাক্টে, যেটা হচ্ছে আমাদের ক্যাটালগের প্রোডাক্ট রাং রাসিয়া রুহিনা। এটাতে আপনারা ছয়টা কালার পেয়ে যাচ্ছেন। দেখেন এদিকেও একটা সেটের কথা চলে আসছে। দেখেন এটা হচ্ছে আপনার ছয়টা কালার সেট, মানে পাইকারিতে আসলে আপনারা সেট ওয়াইজ সেট ওয়াইজ আপনাদেরকে প্রোডাক্টগুলো কালেকশন করতে হবে। এই যে দেখেন প্রত্যেকটার আলাদা আলাদা আলাদাভাবে আপনার মডেলিং করা আছে, কালার হবে ছয়টা। এটা হচ্ছে আমাদের একদম খুবই সুন্দর একটা চমৎকার ব্র্যান্ডের প্রোডাক্ট, রাং রাসিয়া ইন্সপায়ার ভার্সন পাকিস্তানি প্রোডাক্ট। এটা হচ্ছে খুবসুরাতের ভার্সন প্রোডাক্ট যেটা চলে আসছে আমাদের কাছে। দেখেন এটা হচ্ছে ছয়টা কালার সেট, আপনার কটনগুলো খুবই সুন্দর ফ্রেশ আরামদায়ক কটন হবে। দেন আমাদের খুবই হিট একটা আইটেম যেটা হচ্ছে রাং রাসিয়া হেনা। এটা কোটা কটনের উপরে খুবই সুন্দর চমৎকারভাবে হাতে কাজ, প্যানেলে কাজ, এইগুলো এক্সক্লুসিভ কালেকশন। এগুলো নিতে হলে একদম সরাসরি দ্রুত যোগা দোকানে যোগাযোগ করতে হবে, কিংবা আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার আছে, সেখানে এই কালেকশনগুলো সম্পর্কে আপনারা হোয়াটসঅ্যাপ করে নিতে পারবেন। তাহলে সর্বশেষে ঠিকানা দেখে আরেকটা প্রোডাক্ট দেখে দিচ্ছি। এই যে দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন। এটা হচ্ছে রাখি ফ্যাশনের হালিমা কালেকশন। এটা হচ্ছে বডি পার্টটা, আর দেন এটা হচ্ছে আমাদের দুপাট্টা। খুবই সুন্দর পাঁচ হাত লং দুপাট্টা হবে। এগুলো প্রত্যেকটা তিনটা করে চারটা ছয়টা করে কালার আছে, আপনাকে সেই অনুযায়ী প্রোডাক্টগুলো পারচেস করতে হবে। যারা হোলসেল নিতে আগ্রহী শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কোনো প্রকার রিটেল করি না, খুচরা সেল করি না। যাদের দোকান আছে, অনলাইন পেজ আছে, কিংবা আপনারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, তারা আমাদের দোকানে এসে প্রোডাক্টগুলো দেখতে পারেন, প্রাইসগুলো নিয়ে যান, প্রোডাক্টগুলো দেখে যান। যদি আপনার ভালো মনে হয় যে হ্যাঁ এখানকার প্রোডাক্টগুলো ভালো আছে, আমি এটা নিয়ে ব্যবসা আগা আগাতে পারবো, তখন আপনারা আমাদের কাছ থেকে একটা ব্যবসায়িক সম্পর্ক তৈরি করতে পারবেন। তাহলে আজকে এ পর্যন্তই থাকবে। আশা করি আপনার সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।